আমরা প্রত্যেকে কিন্তু জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে চাই এবং সেই অর্থটা যদি শর্টকাটে হয়, মন্দ কি? মানে বসে বসে অর্থ। এই অর্থ কেবলমাত্র এই কলিযুগে রাহু গ্রহই একমাত্র দিয়ে থাকে। তাই আপনি যদি আপনার রাহুকে যদি শান্ত করতে চান, অর্থাৎ রাহুর শুভ প্রভাব নিতে চান, তাহলে আপনারা ঘরে বসেই এই ক্রিয়াটি করে প্রচুর অর্থের মালিক হতে পারেন। ইয়েস, খুব দায়িত্ব নিয়ে বলছি এবং ইউটিউবে এই নিয়ে কিন্তু কোনো ভিডিও পাবেন না। আমার ভিডিও হওয়ার পরে হয়তোবা এটা কপি হয়ে অন্য কোনো চ্যানেলে আবার হতে পারে, কিন্তু আমি যে ফর্মুলাটির কথা বলবো, অর্থাৎ কালো পিঁপড়েকে একটি জিনিস রয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে খাওয়াতে হবে এবং এইটি খাওয়ানোর ফলে রাহু কিন্তু শান্ত হবে। ইয়েস, রাহু শান্ত হবে এবং রাহু শান্ত হলে আপনারা কি বেনিফিট পাবেন জানেন? প্রথমত আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্টভাবে প্রশমিত হবে, আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও যাদের কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, প্রচুর ঋণে জর্জরিত, শেয়ার মার্কেট থেকে প্রফিট করতে চাইছেন, মিউচুয়াল ফান্ড থেকে প্রফিট করতে চাইছেন, তারা কিন্তু এই ক্রিয়াটি অবশ্যই করুন। খুব ছোট্ট ক্রিয়া, বেশি খরচারও কিছু বিষয় নেই। একজন খুব মানে নিডি মানুষও কিন্তু এই ক্রিয়া করতে পারে। কারণ আমি যেরকম ক্রিয়াগুলো বলি কিনা সেগুলো একদম সাদামাটা কিন্তু খুব কার্যকর। দেখুন, প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো সময় পিঁপড়ে দেখতে পাওয়া যায়, বিশেষ করে এই বর্ষাকালে, কারণ এখন বর্ষাকাল চলছে, এখন কিন্তু পিঁপড়ে পোকামাকড়ের উপদ্রবটা একটু বাড়ে। তো আপনাদেরকে পিঁপড়ে দেখলেই আমরা অনেকেই কিন্তু মেরে ফেলি, তাড়িয়ে দিই, পিঁপড়ে তাড়ানোর ওষুধ দিই, অনেক কিছু করি, কিন্তু আপনারা জানেন না এই পৃথিবীতে পিঁপড়েরা কিন্তু ভারসাম্য বজায় করে রাখে। ইয়েস, ব্যাঙ, পিঁপড়ে এবং সাপ, এছাড়াও কচ্ছপ, এগুলো কিন্তু আজকের ডেটে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। কিন্তু এই জীবগুলোর কিন্তু এই গোটা পৃথিবীকে ভারসাম্য রক্ষা কিন্তু করে রাখে। দেখবেন কোনো ক্ষেত্রে যদি দুর্যোগ বা ভূমিকম্প এরকম কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু পিঁপড়েরা আগেই দেখবেন বেরিয়ে যায়, ওরা আগে থেকেই বুঝতে পারে। তো ওদের ইলিউশন পাওয়ার কিন্তু অনেক বেশি রয়েছে মানুষের থেকে, মানুষ বুঝতে পারে না। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, রাহুকে শান্ত করতে গেলে, রাহুর যদি সুপ্রভাব নিতে চান তাহলে অবশ্যই পিঁপড়েকে এই জিনিসটি খাওয়ান। কি জিনিস খাওয়াবেন আসুন আমি আপনাদেরকে বলে দিই। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। দেখুন, একটি বিষয় আমি বলেই আমি কিন্তু শুরু করছি। এই রাহু গ্রহ এই কলিযুগে কিন্তু বিধাতা বলা হয়। রাহু গ্রহ যদি কারো জন্মছকে শুভ থাকে তাহলে তাকে পায় কে? সে কিন্তু কোটিপতি থেকে আরবপতি হয়ে যেতে পারে রাতারাতি। আবার রাহু যে অর্থটা দেয় আমাদের, সেই অর্থ কিন্তু আকস্মিকভাবে হঠাৎ করে, সেটা শেয়ার মার্কেট থেকে হতে পারে, মিউচুয়াল ফান্ড থেকে হতে পারে, বা টিকিট কেটেও হতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু দেয়। তাই যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, করে দেখুন না, আমার কথাতে করে দেখুন না, ফল পাবেন। কোন কোন দিন করবেন সেটিও আমি বলে দিচ্ছি। চাইলে আপনারা প্রতিদিনই করতে পারেন, কিন্তু শনি এবং মঙ্গলবার দিন যদি এই ক্রিয়াটি করেন, শনিবার এবং মঙ্গলবার, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আর যদি সারা সপ্তাহই করতে পারেন তাহলে তো আর কিছু বলার নেই, তাদের ভাষা আমার কাছে নেই, তারা খুব তাড়াতাড়ি চটজলদি এই ফলটা পাবেন। তো কি করতে হবে কালো পিঁপড়ে দেখলে? কালো পিঁপড়ে যেখানে থাকবে সেখানে আপনারা কি খাবার দেবেন, কি দিবেন? চিনিকে গুঁড়ো করবেন এবং মিছরিকে গুঁড়ো করবেন। এই দুটোকে গুঁড়ো করে একসঙ্গে মিশ্রণ করবেন, একদম ডাস্ট হওয়া দরকার, মানে একদম ডাস্ট। এবং সাথে কিছুটা আটা বা ময়দা আপনি নিয়ে ছোট ছোট মানে ওই বলের মতো করে মানে আকার দিয়ে আপনি সেগুলোকে তাদেরকে তাদের বাসার কাছে বা যেখানে থাকছে তাদের ওখানে রেখে দিন। বেশি না, 3টে বা 7টে করে দেন। 3টে বিশেষ আমি বলবো, যেখানে যদি বেশি পিঁপড়ে থাকে সেখানে 7টায় দেন বা 3টে দেন, ঠিক আছে? একটু বড় সাইজের করবেন, মানে খুব ছোট করবেন না বা খুব বড় করবেন না, ঠিক আছে? একটু মোটামুটি সাইজের একটা করবেন, ছোট্ট ছোট্ট সাইজের, এবং সেগুলো কিন্তু দেবেন। এবং এটি কিন্তু শনিবার এবং মঙ্গলবার এই দুদিনই কিন্তু আপনাদেরকে দিতে হবে। তাতে কিন্তু আপনারা ধীরে ধীরে রাহুর কিন্তু পজিটিভ এফেক্ট কিন্তু পাবেন, ডেফিনেটলি পাবেন। করে দেখুন, আশা করি আপনারা কমেন্টস বক্সে আমাকে জানাতে বাধ্য। আগামী এক মাসের মধ্যে আপনারা কিন্তু অনেক কিছু শুভ ফল পেতে লাগবেন। করে দেখুন শুধু। আর অবশ্যই কমেন্টস বক্স খোলা রয়েছে, আপনারা আগামীকাল থেকে স্টার্ট করুন, আগামীকাল শনিবার স্টার্ট করুন এবং শনিবার মঙ্গলবার দুদিনই কিন্তু করুন। আগামী এক মাসের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে রাখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।